নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই চ্যানেল NSGOVT জবে স্বাগত জানাই।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে তোমরা বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেয়ে যাবে এবং যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত করানো হবে। তাই তোমাদের সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, তোমরা প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা তৈরি করে লিখে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটি নতুন ক্লাস শুরু করার আগে আগের প্রশ্ন উত্তরগুলি একবার ঝালিয়ে নেবে, তাতে প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভালোভাবে মাথায় ঢুকে যাবে। বন্ধুরা, আরেকটি অনুরোধ রইল, যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে চ্যানেলটির পাশে থাকতে একদম ভুলো না। এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা চাকরির বিষয়ে আগ্রহী বা চাকরি করতে চায়, প্রস্তুতি নিতে চায়, তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিও। চলো ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আজ আমরা সংবিধানের 20টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলি আপকামিং সমস্ত গভর্নমেন্ট জব এক্সাম যেমন কি WBP, KP, WBCS, IBPS, UPSC, RRB, SSC GD, all government জবের জন্যই অ্যাপ্লিকেবল। তো চলো প্রশ্ন উত্তরগুলি ভালোভাবে দেখে নিও এবং খাতায় নোট করে করে পড়ো। চলো শুরু করে দেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ কোনগুলি? রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ কোনগুলি? আমাদের উত্তর হয়ে যাবে চীন, রাশিয়া, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র। চীন, রাশিয়া, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, রাষ্ট্রসংঘের সরকারি ভাষা কি কি? রাষ্ট্রসংঘের সরকারি ভাষা কি কি? উত্তর হয়ে যাবে আরবি, চীনা, ইংরাজি, রুশ, ফরাসি, স্পেনীয়। আরবি, চীনা, ইংরেজি, রুশ, ফরাসি, স্পেনীয়। আমাদের 3 নম্বর প্রশ্নটি হলো, রাষ্ট্রসংঘ কবে গঠিত হয়? রাষ্ট্রসংঘ কবে গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1945 সালে 24শে অক্টোবর। 1945 সালে 24শে অক্টোবর রাষ্ট্রসংঘ গঠিত হয়। আমাদের চতুর্থ প্রশ্নটি হলো, জম্মু ও কাশ্মীরের সংবিধান কবে চালু হয়? জম্মু ও কাশ্মীরের সংবিধান কবে চালু হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1957 সালে 26শে জানুয়ারি। 1957 সালে 26শে জানুয়ারি। আমাদের পঞ্চম প্রশ্নটি হলো, রাষ্ট্রহীন সমাজের প্রবক্তা কে? রাষ্ট্রহীন সমাজের প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে গান্ধীজি। আমাদের 6 নম্বর প্রশ্নটি হলো, হিন্দু স্বরাজ বইটি কে লিখেছে? হিন্দু স্বরাজ বইটির লেখক গান্ধীজি। আমাদের 7 নম্বর প্রশ্নটি হলো, সরকারের নতুন আর্থিক বছর শুরু হয় কবে থেকে? সরকারের নতুন আর্থিক বছর শুরু হয় কবে থেকে? উত্তর হয়ে যাবে 1 এপ্রিল। 1 এপ্রিল থেকে সরকারের নতুন আর্থিক বছর শুরু করা হয়। আমাদের 8 নম্বর প্রশ্নটি হলো, রাষ্ট্রপতি লোকসভায় কজন ভারতীয়কে নিয়োগ করতে পারেন? রাষ্ট্রপতি লোকসভায় কজন ভারতীয়কে নিয়োগ করতে পারেন?
আমাদের উত্তর হয়ে যাবে 2 জন। আমাদের 9 নম্বর প্রশ্নটি হলো, মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সত্তা কি? মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সত্তা কি? আমাদের উত্তর হয়ে যাবে মুখ্য সচিব। মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সত্তা। আমাদের 10 নম্বর প্রশ্নটি হলো, অর্থ বিল কোথায় উত্থাপন করা হয়? অর্থ বিল কোথায় উত্থাপন করা হয়? উত্তর হয়ে যাবে শুধুমাত্র লোকসভাতে। শুধুমাত্র লোকসভাতে অর্থ বিল উত্থাপন করা হয়। 11 নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গে 20তম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের 20তম জেলা কোনটি? উত্তর হয়ে যাবে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার পশ্চিমবঙ্গের 20তম জেলা। বন্ধুরা, আমাদের 12 নম্বর প্রশ্নটি হলো, মন্ত্রিসভায় কয় প্রকারের মন্ত্রী থাকে? মন্ত্রিসভায় কয় প্রকারের মন্ত্রী থাকে? আমাদের উত্তরটি হয়ে যাবে 3 প্রকারের। মন্ত্রিসভায় 3 প্রকারের মন্ত্রী থাকে। আমাদের 13 নম্বর প্রশ্নটি হলো, জিরো আওয়ারে কোন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়? জিরো আওয়ারে কোন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়? উত্তর হয়ে যাবে বিবিধ বিষয়ে। জিরো আওয়ারে বিবিধ বিষয় সম্পর্কে আলোচনা করা হয়। আমাদের 14 নম্বর প্রশ্নটি হলো, অর্থ বিল রাজ্যসভা কতদিন আটকে রাখতে পারে? অর্থ বিল রাজ্যসভা কতদিন আটকে রাখতে পারে? আমাদের উত্তর হয়ে যাবে সর্বাধিক 14 দিন আটকে রাখতে পারে। অর্থ বিল রাজ্যসভা সর্বাধিক 14 দিন আটকে রাখতে পারে। আমাদের 15 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় গণপরিষদের মোট কমিটি সংখ্যা কতটি ছিল? ভারতীয় গণপরিষদের মোট কমিটির সংখ্যা কতটি ছিল? উত্তর হয়ে যাবে 22টি। ভারতীয় গণপরিষদের মোট কমিটির সংখ্যা 22টি ছিল। আমাদের 16 নম্বর প্রশ্নটি হলো, এখনও পর্যন্ত ভারতের সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধিত হয়েছে? এখনও পর্যন্ত ভারতের সংবিধানের প্রস্তাবনা মোট একবার সংশোধিত হয়েছে। আমাদের 17 নম্বর প্রশ্নটি হলো, প্রস্তাবনা সংবিধানের কোন অংশে যুক্ত? প্রস্তাবনা সংবিধানের প্রথম অংশে যুক্ত। আমাদের 18 নম্বর প্রশ্নটি হলো, ভারতের সংবিধান এখনও পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? ভারতের সংবিধান এখনও পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? উত্তর হয়ে যাবে 108 বার। 108 বার ভারতীয় সংবিধান সংশোধন করা হয়েছে। আমাদের 19 নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম পঞ্চায়েত ব্যবস্থা কোথায় চালু হয় এবং কবে? ভারতে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা কোথায় চালু হয় এবং কবে? উত্তর হয়ে যাবে রাজস্থানে 1959 সালে। রাজস্থানে 1959 সালে পঞ্চায়েত ব্যবস্থা প্রথম চালু হয়। আমাদের শেষ এবং 20 নম্বর প্রশ্নটি হলো, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম কোথায় বিদেশ সফরে যান? নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম কোথায় বিদেশ সফরে যান? উত্তরটি হয়ে যাবে ভুটান। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম ভুটান সফরে যান। ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার।